প্রায় একটা বাজতে চললো, আর আমি বাড়ি ফিরে এসে দেখি আমাদের পাপা এখনো স্নান করেনি। আর তাকে দেখুন একবার কি মজাটাই সে স্নান করছে, দেখেছেন না? এখন দেখানো যাবে না, আবার ইউটিউবের কী সব পলিসি পলিসি আছে, ভিডিওতেই উড়ে যাবে। তো কচ মানে আমাদের পাপা এখন স্নান করছে। একটা বাজতে চললো, আজকে অনেক দেরি হয়ে গেছে। ওই ইউজুয়ালি এগারোটার মধ্যে স্নান ফান হয়ে যায়, কিন্তু আজকে এই কীরকম হচ্ছে দেখুন, কীরকম হচ্ছে দেখুন, আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই জলে, কিন্তু দেখানো যাবে না।
আজকে হ্যাঁ আজকে আজকে
কি তার মেজাজ দেখেছেন কীরকম আওয়াজ করছে, মেজাজ দেখেছেন? তো স্নানের পর এবার শুরু হয়েছে খেলাধুলা। হ্যাঁ কি কি হ্যাঁ ক্যামেরা খুললেই তার হাসি আরম্ভ হয়ে যায়।
হ্যাঁ ক্যামেরাটা খুললেই একগাল হাসি, ক্যামেরাটা খুললেই একগাল হাসি, এক গাল হাসি ক্যামেরা।
আর কত ধরনের হাসি জানে, কত ধরনের, কত রকমের আওয়াজ করে হাসতে হাসতে।
হ্যাঁ,
হ্যাঁ বাবা,
আবার ভিডিও ব্লগ শুরু হলে, আজকে ব্লগটা পোস্ট হয়ে গেছে, তো সন্ধ্যের সময় চালালাম।
হুম হ্যাঁ হ্যাঁ
সন্ধ্যের সময় ভিডিওটা যখন চালাবো, ব্লগটা যখন চালাবো, তখন আবার এসে এরকম দেখবে, যেহেতু আমি দেখছি, ও তাহলে ওদিক থেকে দেখতে পাচ্ছে না, এরকম বলে হুম হুম হুম, যতক্ষণ না দেখাবে ততক্ষণ এরকম করতে থাকবে।
হ্যাঁ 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 হুম হুম
তারপর তাকেও এইভাবে ফোন নিয়ে দেখাতে হবে, দিলে সেও এইভাবে দেখে যাবে, হেসে যাবে, কত কিছু বলে যাবে।
হুম হুম সে ভাবে এটা আবার কি নাকি বাবা? বাবা ওই বদমাস বদমাস বাবা, এক্ষুনি ঠাকুর দেখতে যাবো যে বাবা, ও বাবা, আর ঠাকুর দেখতে যাবো যে, ঠাকুর দেখতে যাবো, নমো নমো ঠাকুর দেখতে যাবো, ঠাকুর দেখতে যাবো।
বাবা নাচি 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 নাচি, বাবা dance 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 dance.
তো আড়াইটা বাজতে চললো, আর আমি পাপাকে নিয়ে রেডি হয়েছি যাবো। একে আমি দেখছি যখনই ক্যামেরা অন করি তখনই সে হাসতে আরম্ভ করে দেয়, পোজ দিতে থাকে ক্যামেরায়, নাকি রে? আর পাপা একটা দেখুন লাল আর কালোর উপরে একটা জামা পরে নিয়েছে, জামা প্যান্ট পরে পুরো রেডি। এখন যাবে হচ্ছে আমাদের কাকুর বাড়িতে, আমাদের কাকুর বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়, তো সেখানে যাব। মা তো অনেক আগে থেকেই চলে গেছে। আর এই কুচু সোনার খাবার দাবার এইসব রেডি করে উঠতে উঠতে তার মার এত দেরি হলো। আমিও বাইরে থেকে আসতে একটা বেজে গেছিলো। তারপর এর এই কাপড় চোপড় এগুলো কাছাকাছি থাকে, তো সেগুলো ওর মা করছিল, আমি এর সাথে ছিলাম। তারপর আমি স্নান করে এলাম, আর তার মাও রেডি হয়ে আসছে আর কি। তো আমার বাপ ছেলে দুজন বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি, বাইকে যাব। বাইকে আজকে পুজোটা হলো না, কেন কি বাইকটা ধোয়াও হয়নি, আজকে পুজোও দেওয়া যাবে না, না ধুলে তো পুজোও দেওয়া যায় না। তো কী করবো বাবা, বাইকে যাবি না হেঁটে যাবি বাবা? বাইকে, সে বাইকে যাবে, হাত দেখিয়ে দিয়েছে বাইকে যাবে। সে কোথায় গেল এতক্ষণ ধরে? কিরে, উফ, এখনও তার সময় লাগছে রেডি হতে। চলো চলো নাকি সবাই টাটা করে দাও, টাটা টাটা।
তো কাকুর বাড়িতে এসে দেখি পুজো শেষ। পুজো নাকি আজ এগারোটার ভেতরেই কমপ্লিট হয়ে গেছে। ইউজুয়ালি যে ব্রাহ্মণ ঠাকুর পুজো করেন উনি আসতে দেরি করেন প্রত্যেক বছর, কিন্তু এবছর খুব তাড়াতাড়ি চলে এসেছেন। আর এখানে এসেও পাপার আরম্ভ হয়ে গেছে বদমাশি, এই যে শুরু হয়ে গেছে।
কিরে কিরে পালিয়ে গেছি।
সময় নষ্ট না করে চলে এসেছি খেতে, প্রায় পৌনে তিনটের মতো বাজে। এই তো তো ডাল আছে, এখানে আছে পোস্ত ঘন্ট, একটা ভাজা আছে আলু ভাজা, তারপর হচ্ছে শুক্তো, আর সঙ্গে রয়েছে পনির। পনিরটা রুমি একটা প্লেটে নিয়ে নিয়েছে, আমারটা এখনও আসেনি।
রান্না কেমন হয়েছে?
তো দুজন মিলেই এখন বসে খাচ্ছি, আর প্রায় সবাই তো খাওয়া দাওয়া শেষ।
ভালো হয়েছে?
আমি কিংবা রুমি দুজন সামনে থাকলে ও কারুর কাছে যেতে চায় না, তাকে সবাই <laughs> কোলে নেওয়ার চেষ্টা করছে, ডাকছে, না কারুর কোলেই যাবে না।
আরে ঠাকুমাকে একদমই পছন্দ হয়নি।
আজকে আমার দোকানে কে এসছে দেখুন, আমাদের কুচুসোনা আজ আমার দোকানে এসছে। তার তার মা ঠাকুমা এসছে বাজারে, তো আমার কাছে ছেড়ে দিয়ে চলে গেল, বলে তুমি একটু রাখো আমরা একটু ঘুরে আসি। তো সেই জন্য আমাদের কুচুসোনা এখন আমার দোকানে। হ্যাঁ, রাত্রিবেলায় বাড়ি ফিরে এসেছি আর আমার আওয়াজ পেয়ে কে পৌঁছে গেছে দেখুন দরজা খুলতে। দেখুন কে গো, এটা কে, এ বদমাসটা কে? হ্যাঁ, তার মা এলো এতক্ষণ দরজা খুলতে। আর সে আমি দুপুর হোক অথবা রাত, সে চলে আসবে আমার আওয়াজ পেলে। দেখুন বেরিয়ে চলে আসছে। কোথায় বেরোচ্ছিস, কোথায় বেরোচ্ছিস, কোথায় বেরোবি? রাত্রিবেলা বেরোনো, রাত্রিবেলা না বেরোয় যান। আমার আওয়াজ পেলে সে চলে আসে। আমি আবার এক্ষুনি আমি আর রুমি যাবো কাকুর বাড়িতে, কেন কি রাত্রিবেলা কাকুর বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। দুপুরবেলা যেরকম হয়েছিল রাত্রিবেলাও তাই। তাই আমি আর রুমি বেরোবো। বাইকটা বাইরে রেখে দিয়ে এসেছি। মা যাবে না, মা রাত্রিবেলায় যাবে না, আমার কুচু সোনাও যাবে না। কুচু যদি ঘুমানো তো ভালো, কিন্তু তার যা অবস্থা এখন দেখছি তার ঘুমানোর এখন কোনো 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 সম্ভাবনাই নেই।
চাটনি
বাবা ঘুমাবি?
পাতে খিচুড়ি, তবে লাস্টে পায়েস।
ঘুমাবি? না না না, ঘুমাবে না এখন সে এত সহজে। তো যাক, দেখা যাক এ ঘুমায় কিনা ততক্ষণে। হ্যাঁ কি এ নিতে হবে?
নাও।
কোলে আসবি, কোলে আসবি, কোলে কোলে আছে, কোলে আছে, কোলে আছে। ও রে বাবালে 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 বাবালে, ও ও
আমি যখন যাই তখন এগারোটা বাজে পূজা।
সে কি করে বুঝতে পারে যে ক্যামেরা অন আছে বুঝতে পারি না। ক্যামেরা অন করলে হাসি যত রকমের কাজকর্ম আরম্ভ হয়ে যাবে। আমার বাবাটা একদম, কুচুটা একদম।